নমস্কার বন্ধুরা, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and White Globe Academy দিয়ে। আপনারা দেখছেন এখন ওয়ার্ম আপ এক্সারসাইজ। রানিংয়ের আগে কী এক্সারসাইজ করতে হয় এগুলো আপনি দেখছেন। তারপর আপনি দেখবেন রানিং ফোরটি মিনিটস রানিং। তারপর আপনি দেখবেন running increase exercise, jumping exercise থাকবে, হার্ডলস থাকবে এন্ড কর্নস এক্সারসাইজগুলো থাকবে। এগুলো যা এক্সারসাইজ আপনি দেখবেন তাতে রানিং কীভাবে ইনক্রিজ হয়, রানিং কী করে মানে ভালো হবে বা রানিং কী করে আমি ভালো করে তুলব বা এরকম কিছু, ওকে না। তো এবার আপনি দেখছেন jumping exercise, both leg jump, okay না।
সাবাস,
তো আমার এখানে Kolkata police, Bengal police, S S G D, R P F এগুলো অলরেডি বেচ কন্টিনিউ চলছে।
Very good,
আমাদের এখানে হোস্টেল, খাওয়া দাওয়া, প্র্যাকটিস, স্টাডি সব কিছু বেস্ট। একবার আপনারা এসে দেখুন, তারপর বুঝতে পারবেন কি একাডেমি কী আছে।
সাবাস
এটা ধরুন সাইড জাম্প, আমরা এখন বোথ লেগ জাম্প করছিলাম ফ্রন্ট সাইড দিয়ে, আবার সাইড জাম্প।
সাবাস, Very good.
তো এগুলো করলে আপনার কী হবে যে যখন রানিং করলে আপনি দেখবেন অনেকগুলো পা কারো ধরে নেয়, পা তুলতে পারে না বা অনেকগুলো অসুবিধা হয় রানিং মধ্যে, এগুলো হয় না।
গ্যাপ মত বানাও সিং, অনেক গ্যাপ হচ্ছে, গ্যাপ করবে না বেশি। সেম আগে জাম্প করো, না জাম্প করো আগে, হচ্ছে না বিশাল, জাম্প করো, হ্যাঁ এটা জাম্প করতে হবে আগে।
তারপর ফুটওয়ার্ক, ফিটনেস এগুলোর মধ্যে সব পারফেক্ট অ্যান্ড পারফেকশন সঙ্গে পারফেক্ট হয়ে যায়। তো আমি বারো বলছি আপনাদেরকে, অনেকবারই বললাম যে অন্য একাডেমিতে আপনারা যা পাঠাচ্ছেন বাচ্চাদেরকে বা বাচ্চা চলে যায়, যেখানে না পড়াশোনা হয়, না মাঠ হয়, না আদার কিছু হয়।
সাবাস সাবাস, ভেরি গুড।
বাট আমাদের এখানে আপনি রেজাল্ট দেখবেন, যারা আসে তারা হান্ড্রেড পারসেন্ট চাকরি নিয়ে যায়।
ফাস্ট করো, ফাস্ট, पैर उठा के সিং, अमरजीत पैर उठा के, आप करने नहीं मांग रहे कुछ।
আর আমরা ওরকম সবার সাথে ট্রিটমেন্ট করি কি হ্যাঁ তোমরা রয়েছো, চাকরি তোমাদেরকে নিতে হবে যেরকম করে।
वेरी गुड विशाल, शाबाश, वेरी गुड।
আমরা সারা রাত পড়াশোনা করাচ্ছি, আবার সকালে মাঠ করাচ্ছি, রেস্ট দিচ্ছি আমরা পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা আমরা রেস্ট দিচ্ছি।
ফাস্ট আসো, ফাস্ট, এখানে ফাস্ট, well done. Same leg change করবে ও সাইড দিয়ে, হ্যাঁ সাবাস, ভেরি গুড, এই তো
বাট আমরা এখন যদি একদিন যদি রেস্ট না করি তাতে শরীর খারাপ হবে না।
সাবাস সাবাস বিশাল, ভেরি গুড,
তো এরকমই। তো যারা রয়েছে তারা আমার একাডেমি জয়েন করো, জয়েন করো স্পেশাল আমার Bangla দিয়ে, কারণ কি আমাদের বাংলার মাটি খুবই ভালো।
well done, সাবাস,
আর বাংলার মাটি আমি সেন্ট্রাল ফোর্সের ফোর্সের পাঠাতে চাই, কারণ অনেকজন যারা রয়েছে তারা জানে না চাকরি কীভাবে হবে, কীভাবে করতে হবে বা কী কী হয়।
চলে আসো, সাবাস, ভেরি গুড,
তো এগুলো তো যেরকম এসএসসিজিডির মধ্যে অনেকজন অনেকজন জানে না যে এসএসসিজিডির মধ্যে প্রসেসিং কী বা চাকরি কীভাবে হয়।
সাবাস।
যেরকম বলছি জিডির মধ্যে B S F, C R P F, I T B P, Assam Rifle, এগুলো ওখানে আটখানা পোস্ট থাকে। তো অনেকজন আমরা আমরা জানি না যে কীভাবে চাকরি হয় ওর মধ্যে বা আর্মির মধ্যে, ঠিক আছে।
Fast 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 fast
তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার আপনি আসুন, সিম্পলভাবে কিছু করতে হবে না, হালকা পড়াশোনা করতে হবে, হালকা মাঠ করতে হবে আর সিম্পলভাবে চাকরি নিয়ে চাকরি হয়ে যাবে, ওকে।
fast করো, ফাস্ট করো, ফাস্ট ফাস্ট ফাস্ট, পিছন দিয়ে আসছে, ফাস্ট করো,
তারপর আছে আরপিএফ। আরপিএফ মধ্যে high jump, long jump, shot put, then running.
fast করো,
এস দিল্লি পুলিশ মতো same high jump, long jump, shot put and running. তো এইগুলো যদি আপনারা যদি না জানেন বা না যদি করেন তো কোথাও আমরা জানি কি হ্যাঁ পড়াশোনার মধ্যে আমরা অনেক ভালো, ফিজিক্যালি একটু একটু খারাপ থাকি, কারণ কি আমরা পড়াশোনাতে প্রচুর ফোকাস দিই তাই জন্যে। বাট আমার এখানে যদি আসবেন আপনি ফিজিক্যাল বা পড়াশোনা পুরো পারফেক্ট হয়ে যাবে, কোনো কিছুতে বাদ হবেন না।
সাবাস,
রিসেন্ট মধ্যে আমার এখন এসএসসি সিপিও রেজাল্ট হয়েছে, এর আগে কলকাতা পুলিশ হয়েছিল, তো অনেকজনই এরকমই হয়।
ভেরি গুড,
তো যারা রয়েছে তারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করো, কিছু করতে হবে না আপনাকে, আপনি আসুন, দেখুন, প্র্যাকটিস, খাওয়া দাওয়া, পড়াশোনা, তারপর আপনি অ্যাডমিশান নেবেন।
সাবাস বিশাল। আরও ফাস্ট কিন্তু, এটা আরও ফাস্ট হবে, আরও ফাস্ট করো। লাভলি। লেফট মোমেন্টও আমার হবে। আমি যদি লেফট যাচ্ছি আমার ফেস লেফট যাবে, আমি রাইট যাচ্ছি আমার ফেস রাইট যাবে।
আমাদের এখানে অ্যাডমিশানের কোনো টাকা লাগবে না।
Well done.
যখন আপনি স্যাটিসফাইড হয়ে যাবেন, হ্যাঁ আমার এখানে বেস্ট সব কিছু ভালো পাচ্ছি, তখন আপনি অ্যাডমিশান নেবেন।
ওই পিছনে এটা দেখে নাও কি করছো তোমরা, কিন্তু দেখে নাও তোমরা সবাই দেখে নাও বোন, পিছনে কি হচ্ছে দেখে নাও।
অনেক জায়গা বাংলার মধ্যে একাডেমি আছে যারা বাচ্চাদেরকে টর্চার করছে, মারছে, ব্যাগ রেখে নিচ্ছে, মানে অনেক কিছু হচ্ছে যেটা আমি বলতে চাইছি না, স্পেশাল আমার বাংলার মধ্যে যেটা খুবই খারাপ, ব্যাগ রেখে নিচ্ছে, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছে না, বাচ্চাদেরকে বলছে কিছু, করছে কিছু, ভিডিও দেখাচ্ছে কিছু, আর ওখানে হচ্ছে কিছু আরও।
ভেরি গুড। আরও বাইরে, পা বাইরে করো, পুরো বাইরে করো, পুরো হোয়াইট। হ্যাঁ সেম এটা হয়েছে। Very good. In out, in out, in out.
তো এরকম কিছু না, আপনি এখানে আসবেন, আমরা কোনো দিন মিথ্যে বা বোকা বানিয়ে বা কাউকে ক্ষতি করে আমরা কোনো দিন কিছু করি না।
Very good, very good. Fast fast, পিছে ফাস্ট ফাস্ট করো।
আমরা সবাই এখানে চাকরি করি, যত টিচার রয়েছে সবাই হাই কোয়ালিফাইড, হাই সবাই হাই পোস্টের চাকরি করে এখানে, কেউ ওখানে ফালতু বেকার কেউ না।
ভাইব্রেট কর, ভাইব্রেট কর সিং, ভাইব্রেট কর। को अलग कर रहा है तुम।
তো এরকমই অনেক জায়গার মধ্যে শুধু বলছে আমি এ করাচ্ছি, আমি ও করাচ্ছি, আমি আদার বাই কিছু না।
ওকে সাইড দিয়ে করো, অসুবিধা নেই। হ্যাঁ
আপনি দেখবেন চাকরি একজন হচ্ছে, বলে দিচ্ছে পাঁচজন চাকরি পাচ্ছে, বা খাওয়া দাওয়া কিছু দিচ্ছে না, দেখাচ্ছে অনেক খাওয়া দাওয়া, রানিং করাচ্ছে না, রানিং দেখিয়ে দিচ্ছে, অনেক কিছু হচ্ছে আদার একাডেমির মধ্যে।
সাবাস, স্টপ, উঠে যাও।
বাট আমাদের একাডেমির মধ্যে আপনি আসবেন, দেখবেন যদি কেউ নেশা করে, যদি কেউ মাঠ করে না, যদি কেউ পড়াশোনা করে না, তাহলে আপনি যা বলুন তাই। আমার এখানে যদি আপনি সকালে মাঠে যদি না যান, তাহলে আপনাকে সকালে উঠে পড়াশোনা করতেই হবে ক্লাসরুমে, রুমে না।
ভাই আমরা খাটলে আমাদের রেজাল্ট হবে কি?
আর যদি আপনি পড়াশোনা যদি করছেন তাহলে মাঠ,
শালা এত খাটলে রেজাল্ট হবে না, হতে পারে এটা কোনোদিন। ইজি ইজি, হ্যাঁ ইজি, রিল্যাক্সেশন, সাবাস
যদি পড়াশোনা করছেন তাহলে মাঠ করতে হবে না, আর যদি মাঠ করতে হলে তাহলে সকাল সকালবেলা পড়াশোনা করতে হবে না, এরকম। তারপর কি আমরা নাইট, এটা ইম্পর্টেন্ট কথা বলেছি যেটা অনেক জায়গা হয় না। আমার এখানে নাইট ম্যারাথন পড়াশোনা হয় নাইটে, মানে দশটা এগারোটার সময় স্টার্ট হবে, চারটে পাঁচটার সময় এটা স্টপ হয়, অলরেডি টিচারও থাকেন।
সাবাস। চলে আসো, চলে আসো তাড়াতাড়ি
এরকম নাইটে স্টাডি হয় পুরো, মানে সারা রাত হোল নাইট পড়াশোনা হয়। তো এরকম, তাই জন্য আমাদের একাডেমির মধ্যে রেজাল্ট হয়। শুধু এমনি না যে হ্যাঁ মানে কেন রেজাল্ট হয়, হান্ড্রেড পার্সেন্ট করে রেজাল্ট হয়। আমরা নিজের বাচ্চাকে হান্ড্রেড পার্সেন্ট দিই, আর আমরা কোনো দিন মানে হিন্দু, মুসলিম, বাঙালি, বিহারি, উড়িয়া, বিহারি এগুলো কোনো দিন করতে যায় না।
চলে আসো, একসঙ্গে চলে আসো।
আমাদের কাজ আছে পড়াশোনা করা, মাঠ করাবো, বাচ্চাদের কাজ আছে মাঠ করা, পড়াশোনা করা।
হ্যাঁ এইটা,
ওকে, তো যারা রয়েছে তারা কাইন্ডলি যোগাযোগ করো, একবার এসে দেখো।
সাবাস,
আমি পুরো বাংলার মধ্যে যদি বেস্ট যদি না দিই, তো তুমি যা বলো তাই করবো তোমাদের জন্যে, পড়াশোনা বা মাঠ।
উঠে যাও, উঠে যাও,
আমার রিভিউ দেখতে পারবো, দেখতে পারো গুগলে গিয়ে বা যেখানে। ওকে, সবাই খুশি থাকো, হ্যাপি থাকো, ভালো করে পড়াশোনা করো, কারণ কি চাকরি আমাদেরকে নিতেই হবে।
কভার করো, কভার করো।
ওকে, জয় হিন্দ।